আসসালামু আলাইকুম। ঈদ আয়োজনে আপনাদের জন্য থাকছে দারুণ স্বাদের চিকেন রোস্ট। আর এই চিকেন রোস্ট পছন্দ করে না এমন মানুষ মনে হয় খুব কমই আছে। খুবই সহজভাবে দেখিয়ে দিচ্ছি আজকের এই চিকেন রোস্ট। আশা করছি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলেন ঝটপট শুরু করে দেই। এখানে আমি 4 পিস মুরগির মাংস নিয়েছি, সামান্য একটু লবণ দিয়ে ম্যারিনেট করে নেব। হয়ে গেছে। এবার চুলায় একটি ফ্রাই প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ভাজার জন্য তেল। এবার মুরগির পিসগুলো একটা একটা করে দিয়ে দেব এবং চুলার জাল মিডিয়াম হিটে রেখে মুরগির দুপাশ হালকা করে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার উঠিয়ে নিচ্ছি। আমি একটি মশলার মিশ্রণ তৈরি করে নেব। দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভর্তি করে লাল মরিচের গুঁড়ো, 1 চা চামচ ধনিয়ার গুঁড়ো, 1 চা চামচ জিরের গুঁড়ো, হাফ চা চামচ গরম মশলার গুঁড়ো, হাফ চা চামচ জয়ফল গুঁড়ো আর হাফ চা চামচ জয়ত্রী গুঁড়ো। এবার দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ টক দই আর স্বাদ মতো লবণ। সেই সাথে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। মশলা খুব ভালো করে মিক্স করে নিয়ে দিয়ে দিচ্ছি 1 চা চামচ আদা বাটা আর 1 চা চামচ রসুন বাটা। আবারও মশলা খুব ভালো করে মিক্স করে এক সাইডে রেখে দেব। এবার একটি গ্লাসে নিয়ে নিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ আর এখানে হাফ কাপ পানি দিয়ে গুলিয়ে রেখে দিলাম, পরে ব্যবহার করব। সেই যে মুরগি ভেজে রেখেছিলাম সেই তেলেই দিয়ে দিলাম 1 কাপ পরিমাণ পেঁয়াজ বাটা। সামান্য একটু ভেজে দিয়ে দিলাম গরম মশলা, 4টে এলাচ, 2টো দারুচিনি আর একটি কালো এলাচ। অ্যাড করছি সেই মশলার মিশ্রণ যে বানিয়ে রেখেছিলাম দিয়ে দিলাম। একটু ভেজে নেব। ভাজা হয়ে গেলে 1 টেবিল চামচ টমেটো সস দিয়ে আবারও একটু মশলা ভেজে নেব। অ্যাড করছি সামান্য একটু পানি। পানি দিয়ে মশলাটা খুব ভালোভাবে কষিয়ে নিব। উপরে তেল ভেসে এসেছে, তার মানে মশলা কষা হয়ে গেছে। এবার ভেজে রাখা মুরগিগুলো দিয়ে দিলাম। খুব ভালো করে নেড়েচেড়ে মশলার সাথে কষাতে থাকবো। মশলার সাথে মুরগি কষানো হয়ে গেছে। এবার অ্যাড করছি পানি। পানি দিয়ে সামান্য একটু নেড়েচেড়ে ঢাকনা দিয়ে ঢেকে দেব সেদ্ধ হওয়া পর্যন্ত। পানি সব টেনে নিয়েছে, মুরগি প্রায় অর্ধেক সেদ্ধ হয়ে এসেছে।
একটু নেড়েচেড়ে দিয়ে দিচ্ছি কাঠবাদাম বাটা। আমি এখানে 10 থেকে 12টি বাদাম বেটে পানি দিয়ে গুলে তারপরে দিয়ে দিচ্ছি। মুরগির সাথে খুব ভালো করে বাদামের পেস্ট মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি 8 থেকে 10টি কাঁচামরিচ, 2 টেবিল চামচ কিশমিশ, আর দিচ্ছি হাফ কাপের মতো পেঁয়াজের বেরেস্তা। সবগুলো খুব ভালোভাবে মিশিয়ে নেব। এবার দিয়ে দিচ্ছি সেই যে গুঁড়ো দুধ গুলিয়ে রেখেছিলাম, দিয়ে দিলাম। এবার অ্যাড করছি 1 চা চামচ কেওড়া জল, সেই সাথে দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ ঘি। এবার একটু নেড়ে চেড়ে ঢাকনা বন্ধ করে দিব আর চুলার জাল মিডিয়াম হিটে রাখবো মাংস সেদ্ধ হওয়া পর্যন্ত। মুরগির মাংস একদম সেদ্ধ হয়ে গেছে। এবার একটু উল্টে পাল্টে চুলার জাল বন্ধ করে দেব। রোস্ট একদমই রেডি। এবার পরিবেশনের পালা। দেখে নিশ্চয়ই বোঝা যাচ্ছে কতটা পারফেক্ট হয়েছে। এই রোস্টের টেস্টটা ছিল অসাধারণ। আশা করছি আমার আজকের এই মুরগির roast recipe আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।